এভাবে রাখতাম, দুইটা পাশাপাশি খাড়া, এটাকে বলে ভার্টিক্যাল পজিশন বা খাড়া পজিশন বা উলম্ব পজিশন, উলম্ব বলে মানে লম্বা লম্বি। এগুলা কিন্তু কি পজিশন, এগুলা জয়েন্ট না। হ্যাঁ, জয়েন্ট সেদিন দেখাইছি পাঁচটা joint, butt joint, lap joint, T joint,
জি sir. Corner joint,
T joint, corner joint, এক joint,
corner joint, S joint, পাঁচটা দেখাইছি। আর এগুলো কিন্তু পজিশন, কোন পজিশনে থাকবে আমার জবটা, ওকে দাঁড়ানো অবস্থায় থাকবে না শোয়া অবস্থায় থাকবে, হ্যাঁ না মাথার উপর থাকবে, এগুলো পজিশন। তাহলে এটাকে বলে ভার্টিক্যাল পজিশন, এটা হচ্ছে হরাইজন্টাল পজিশন। আর একটা হচ্ছে কি, যে যদি মাথার উপরে থাকে, আমাদের মাথার উপরে থাকতো, মাথার উপরে, তাহলে এটা হলো ওভারহেড
ওভারহেড,
overhead,
position. তাহলে আমি ক্লাম্প লাগাইলাম, ওভারহেড পজিশন। হ্যাঁ, আর একটা হচ্ছে আমাদের ফ্ল্যাট পজিশন।
যেটা নিচে।
ফ্ল্যাট পজিশন নিচে যদি এভাবে রেখে আমরা ডাইরেক্ট প্লেট যদি আমরা নিচের উপর রাখি, হ্যাঁ আবার সামনাসামনি সামনাসামনি রাখলাম, দেখে আমি করবো, এটাকে বলে ফ্ল্যাট পজিশন।
third position,
এই ফ্ল্যাট পজিশনের আরেকটা নাম আছে down hand position. Down hand position মানে হাতটাকে ডাউন করে তো করতে হয়, আপ করবো তো এই দিকে যায়, তো এটা নিচের দিকে হাত ঝুঁকানো থাকে। ওই যে আছে না যে আমরা যারা মানে যারা দান করে তাদের হাত উপরে থাকে, যারা নেয় তাদের হাত নিচে থাকে, হ্যাঁ এটা ডাউন হ্যান্ড পজিশন বা উলম্ব পজিশন। এটাকে বলে হরাইজন্টাল পজিশন বা আনুভূমিক পজিশন, এটাকে বলে ওভারহেড পজিশন বা মাথার উপরে পজিশনটা, মাথার উপর বলে না, ওই ওভারহেড Position.
overhead.
হ্যাঁ, কিন্তু যার বাংলা অর্থ দ্বারা মাথার উপরে পজিশন। এই হলো পজিশনগুলো। তাহলে এই যে চারটে পজিশন, এখানে আর একটা পজিশন আছে সেটাকে বলে ইনক্লাইন্ড পজিশন। এটা একটু হেলানো থাকে, হেলানো। হ্যাঁ, এটা যেমন উলম্ব পজিশন যদি এরকম থাকে, ফর্টি ফাইভ ডিগ্রি কোণে থাকে, সেটাকে বলে না হরাইজন্টাল না আনুভূমিক, ভার্টিক্যাল, হ্যাঁ মাঝামাঝি। এইটা হলো রিয়ার, এটা সব জায়গায় এটা আসে না। হ্যাঁ, এই জিনিসটা সব জায়গায় আসে না। মূলত এই চারটে হচ্ছে পজিশন। এটা কোনো কোনো জায়গায় ধরে মানে হায়ার এডুকেশনের বেলা, হ্যাঁ, সেখানে আরো ডিপলি এখানে ক্লারিফিকেশন করে। হ্যাঁ, ওটা আমাদের আপাতত যাওয়ার দরকার নাই লেভেল ওয়ানের জন্য। লেভেল ওয়ানের জন্য আমরা জানবো চারটে।
চারটা,
যদি আমাকে কখনো ভাই ভাই ধরে পজিশন কয়টি, চারটে।
চারটি।
কাগজ কলম দিয়ে দিল যে এই পজিশনটা একটু এঁকে দেখাও তো, বা তুমি ওইখানে যেই জবটা ওখানে করছো ওটা কোন পজিশনে করছো। হ্যাঁ, তাই সারা জীবন জব করে গেলাম, আমি পজিশনে চিনলাম না, তাহলে তো হবে। আর থিকনেস কম দেখে আমরা গ্রুপ করি না, হ্যাঁ ডাইরেক্ট আমরা ওখানে কাজ করি, বা কেউ কেউ গ্রুপও করতে পারে, হ্যাঁ কিন্তু ওখানে গ্রুপ করলে আসলে তেমন কিছু থাকে না।
জি স্যার, গ্রুপ করে হালকা করে।
এই জন্য আমি ছবিটা আঁকছি, এটাই বোঝানোর জন্য যে আমাদের এইভাবে গ্রুপ করতে হবে। এইভাবে গ্রুপ করলে প্লেটটা এরকম মোটা হইতে হবে। তো আমাদের যদি টেন মিলি প্লেট হয়, টেন মিলি মোটা প্লেট, টেন মিলি, তাহলে প্লেটটা তো এরকম ছিল, প্লেটটা কিন্তু এরকম ছিল, এরকম ছিল প্লেটটা। আমরা এটাকে প্রথমে গ্যাসে কেটে নিলাম একটু ভি করে, তারপর গ্রাইন্ডিং করে ঠিক করলাম। তাহলে আমাদের তাহলে এই দুইটা প্লেট যখন আমি এই যে যে প্লেটটা, এই যে একটা অংশ আমি দেখাই, এটা নাই, এটা আমি দেখাচ্ছি। এইখানে যে এই যে একটা কোণ হয়েছে না, এখানে একটা কোণ হয়েছে না, এখানে অ্যাঙ্গেল, এই যে ঢালু ঢালু ঢাল, এই কোণটাকে বলে বিভেল, এটাকে বলে বিভেল, বিভেল অ্যাঙ্গেল, এটাকে বলে বিভেল অ্যাঙ্গেল।
জি স্যার।
দুইটা বিভেল এক জায়গায় করলে ভি হয়। ক্লিয়ার?
জি স্যার।
হুম, কি জানি নাম আর গ্যাপ আছে না, এই গ্যাপের নাম কি?
জি স্যার।
এই গ্যাপের নাম root gap.
Root gap.
Root gap, এটার নাম হচ্ছে রুট গ্যাপ। তাহলে রুট কোনটা?
গ্যাপ যেটা দুইটার ধাত ধাত
দুটি প্লেটের মিলনস্থলকে রুট বলে। এই দুইটা প্লেট আমি টেবিলের উপরে এক জায়গায় বসাবো না, যে জায়গায় সাধারণত মিলে এই জায়গায় জায়গায় তো মিলবে, এবার করলাম মিলবে না জায়গায়, এই মিলন স্থানকে রুট বলে। দুটো প্লেট প্লেটের মিলনস্থলকে রুট বলে।
মিলনস্থলকে রুট গ্যাপ বলে।
বাংলা রুটের বাংলা কি? রুটের বাংলা, রুটের বাংলা তো পারার কথা সবাই।
ফাঁকা। মূল।
গাছের কি থাকে?
মূল।
গাছের রুট থাকে না, মূল থাকে, মূল শিকড়।
জি, মূল থাকে।
শিকড় তো অনেক বাইরে হয়, কিন্তু মাঝখানে যেটা যায় একবারে ভিতরে চলে যায়, ওটাকে বলে মূল।
মূল।
হ্যাঁ, ইংরেজিতে বলে রুট। তাহলে দুটি প্লেটের মিলনস্থলকে রুট বলে, এই গ্যাপটাকে বলে রুট গ্যাপ। এই রুট গ্যাপ সাধারণত জিরো থেকে থ্রি মিলিমিটার হয়। রুট গ্যাপ কত হয়?
জিরো থেকে থ্রি মিলিমিটার।
জিরো থেকে থ্রি মিলিমিটার হয়। হুম, আবার কোনো কোনো জায়গা এরকমও থাকে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার, এরকমও দেখতে পাওয়া যায়। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা কি বলবো? এইটা হচ্ছে রুট গ্যাপ, এটা হচ্ছে রুট গ্যাপ, আর এটা হচ্ছে root face, root face.
Surface হচ্ছে কারণ কি ওটা জিরো পয়েন্ট।
হ্যাঁ, আমি আসতেছি। রুট গ্যাপটা সবাই বুঝছে?
জি স্যার।
এইটুককে এই যে গ্যাপটাকে বলে রুট গ্যাপ, কারণ ওয়েল্ডিং এর সময় দুইটাকে মেলানো যাবে না। আপনারা সব সময় শুনবেন ওয়েল্ডিং এ।